সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। বন্ধুরা, এই গ্রহণটি একটানা 4 ঘন্টা 24 মিনিট দৃশ্যমান থাকবে, যার প্রভাবে দিনের বেলাতেই ঘনিয়ে আসবে রাতের মতো অন্ধকার। তাই গ্রহণ চলাকালীন সবাইকেই সাবধানে থাকতে বলা হচ্ছে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের, তাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে কি সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে খালি চোখে দেখতে পাবার সম্ভাবনা খুবই কম। তবে এই গ্রহণটি দেখা যাবে নিউজিল্যান্ড, মেলানেশিয়া, পলিনেশিয়া এবং অ্যান্টার্কটিকার পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদের অবশ্যই এই সাবধান বার্তাগুলো মেনে চলতে বলা হচ্ছে। যেমন এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া থেকে এবং সেলাই ফোড়াই থেকে দূরে থাকবেন। কারোর সাথে ঝগড়া বিবাদে না জড়িয়ে দুশ্চিন্তা মুক্ত থাকবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার শুভ কাজ থেকে দূরে থাকবেন। একই সাথে না ঘুমিয়ে জেগে থাকবেন। আর সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। তবে পরিমাণ অনুসারে আপনি জল পান করতে পারবেন। এই গ্রহণটি সম্পন্ন হবে 21 সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি 11টা বেজে 30 মিনিটে আর গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত 1টা বেজে 42 মিনিটে। গ্রহণটি শেষ হবে রাত 3টা বেজে 54 মিনিটে। গ্রহণের গ্রাসমান 0.855। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি 11টায় এবং গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত 1টা বেজে 12 মিনিটে আর সম্পূর্ণরূপে এই গ্রহণ শেষ হচ্ছে রাত 3টা বেজে 24 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।